যে কোনো সনাতন ধর্মের মানুষের কাছে শঙ্খধ্বনি পবিত্র ধ্বনি হিসেবে বিবেচিত হয়। প্রায় প্রতিটি hindu পরিবারে প্রতিদিন সন্ধ্যায় শাঁখ বাজানো হয়। এই রীতি আজকালকের নয়, এই রীতিটি প্রাচীনকাল থেকেই চলে আসছে। এছাড়াও সনাতন ধর্মের যে কোনো শুভ কাজ, যেমন বিয়ের অনুষ্ঠান, যে কোনো পুজো, বিশেষ আনন্দের দিন, এমনকি প্রাকৃতিক দুর্যোগের সময় শঙ্খ বা শাঁখ বাজানোর রীতি প্রচলিত আছে। তবে যেরকমভাবেই হোক শাঁখ বাজালেই কিন্তু চলে না, এর কিছু নির্দিষ্ট নিয়ম আছে। প্রতি ক্ষেত্রেই তিনবারের বেশি শাঁখ বাজানো চলে না। অবশ্য প্রাকৃতিক দুর্যোগ বা বিপদ আপদের ক্ষেত্রে সংখ্যাটা একটু আধটু এদিক ওদিক হতে পারে। শাঁখ বাজানোর আগে বা পরে কোনো অবস্থাতেই শঙ্খ বা শাঁখটিকে মাটির উপর রাখা যায় না। কেন শাঁখ তিনবারের বেশি বাজানো যায় না, আর কেনই বা শাঁখটিকে মাটিতে রাখা যায় না? Dr. BANGAL YouTube চ্যানেলের আজকের এপিসোডে আমরা এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। প্রথমে বলে রাখি, শঙ্খ বা শাঁখের বাইরের দিকটিকে রূপ এবং পৃথিবীর প্রতীক হিসেবে দেখা হয়ে আসছে যুগ যুগ ধরে। শঙ্খ বাজানো হয় মূলত জীবনে সুখ শান্তি ফেরানোর জন্য, বাড়ির আশেপাশে অশুভ শক্তি যাতে প্রবেশ করতে না পারে, আর বাড়ির শুভ শক্তির প্রভাব বাড়ানোর জন্য। কথিত আছে, দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে প্রতিদিন শাঁখ বাজানো হয়। সনাতন ধর্মে শঙ্খ বা শাঁখ ভগবান বিষ্ণুর প্রতীক। একে বিষ্ণুর অর্ধাঙ্গী হিসেবেও পুজো করা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী শঙ্খ ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অধিষ্ঠানকারী মন্দির। তবে তিনবার শঙ্খ বাজালে সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর আমন্ত্রিত হন। চারবার বা তার বেশিবার বাজালে অসুরেরা আমন্ত্রিত হন। পৌরাণিক মতে সমুদ্র মন্থনের সময় অসুরেরা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে আমন্ত্রণ করেছিল। তাই তিনবারের বেশি শাঁখ বাজালে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের পাশাপাশি অসুরেরাও আমন্ত্রিত হয়ে অসুর শক্তি আপনার গৃহে প্রবেশ করতে পারে। আপনার ও আপনার পরিবারের উপর নেমে আসতে পারে ওইসব দেবতাদের অভিশাপও। এর ফলে বাড়িতে নানা রকমের সংকট দেখা দিতে পারে, পরিবারের উপর নানা বিপদের আশঙ্কা দ্বিগুণ বেড়ে যেতে পারে। এ কারণেই আমরা তিনবার মাত্র শাঁখ বাজাই। এই সংখ্যা কখনোই বাড়ে না, কখনোই কমে না। মূলত চার রকমের শাঁখ রয়েছে। বামাবর্ত শঙ্খ, এটি বাজানো যায়। দ্বিতীয়ত দক্ষিণাবর্ত, মা লক্ষ্মীর কাছে এই শঙ্খ বা শাঁখটি থাকে। তৃতীয়ত নারায়ণ শঙ্খ বা এটাকে পানি শঙ্খ বলা হয়ে থাকে।
আরেক ধরনের শঙ্খ বা শাঁখ রয়েছে যেটাকে আমরা বলি কড়ি শঙ্খ। এই কড়ি শঙ্খকে লক্ষ্মীর পাশে দেখতে পাওয়া যায়। এরপর আসি আমরা অন্য প্রশ্নের উত্তরে, মাটির উপরে শাঁখ কেন রাখতে নেই? যদিও এই প্রশ্নের সুস্পষ্ট কোনো উত্তর নেই, কোনো ব্যাখ্যাও নেই, তবে বিভিন্ন পৌরাণিক অনুষঙ্গ থেকে জানা যায় শঙ্খের ভার পৃথিবী বা ধরিত্রীমা বহন করতে পারেন না। এছাড়াও প্রদীপ, মহিলাদের বুকের উপর ভর দিয়ে শোয়া, এসবের ভার ধরিত্রীমা মোটেও নিতে পারেন না। এর বাইরেও শঙ্খধ্বনির কিছু বৈজ্ঞানিক উপযোগিতা আছে। শঙ্খধ্বনির যে ভাইব্রেশন বা কম্পন, তার ফলে অনেক রোগ জীবাণু নষ্ট হয়ে যায়। আমাদের নিয়মিত শঙ্খ বাজালে ফুসফুস শক্তিশালী হয়। নিয়মিত যদি শাঁখ আমরা বাজাই তাহলে আমাদের শ্বাসনালীও পরিষ্কার থাকে। বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন সনাতন ধর্মের সঙ্গে কি আশ্চর্যভাবে মিলেমিশে একাকার হয়ে আছে বিজ্ঞান চেতনা।